নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ কাঁচা কুমড়োর খাট্টা মিঠা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু লুচি পুরি যে কোনোর সাথেই খাওয়া যায়। কাঁচা কুমড়ো যদি এইভাবে রান্না করা হয় খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কাঁচা কুমড়ো নিয়েছি, কাঁচা কুমড়োটাকে ধুয়ে নিয়েছি। তারপর এবারে এটাকে কেটে নেব। তো কুমড়োর এখানে ছিলকাটা ফেলবো না, ছিলকাটা দিয়েই আমি রান্না করব, তাহলে কিন্তু খেতে টেস্ট আরো বেড়ে যায়। তো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এরকম একটু বড় সাইজ করে কেটেছি, যেহেতু এটা নরম একেবারে গলে যাবে, তো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখেছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ রাই সর্ষে, আর দিচ্ছি হাফ চামচ জিরে, আর দিচ্ছি এখানে এক চুটকি হিং। এবারে দিয়ে দিচ্ছি এখানে সব কিছু ভেজে নিয়ে আদা গ্রেট করে রাখা। গ্রেট করে আদাটা দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে দিতে হবে, তেলটা ছিটিয়ে গায়ে পড়তে পারে। তো দিয়ে দিচ্ছি টমেটো। এই রেসিপিতে কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো টমেটোটা ভালো করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা কুমড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। কাঁচা কুমড়ো যেহেতু একেবারে নরম, তো অল্পতেই এখানে নরম হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো কুমড়োটা দেখুন অনেকটাই কিন্তু গলে গিয়েছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে একেবারে। তো এবারে নেড়ে চেড়ে আমি এখানে মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ। হলুদটা যেহেতু আগে দিয়েছিলাম তার জন্য এখানে হলুদটা একটু কম করে দিলাম। তারপর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি এখানে কসুরি মেথি। তো কসুরি মেথিটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে। তো এবারে নেড়ে চেড়ে ভালো করে আমি মশলাটাকে এখানে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে দিয়ে দিচ্ছি এখানে জল। যেহেতু কুমড়োটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, তো এখানে অল্প করে জল দিলেই হবে। তো আমি এক বাটি মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আরও মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো এটা রান্না করে নিয়েছি। তো সবকিছু গলে গিয়েছে। এবারে আরো একটু খুন্তির সাহায্যে একটু একটা এখানে মাখা মাখা করে দিয়েছি। এই সবজিতে কিন্তু আলুও দিতে পারেন।
তো এবারে লবণটা চেক করে আমি আরও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ চিনি, আর দিচ্ছি এখানে আমচুর পাউডার 1 চামচ। তো আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু বলেছি আমি এটা খাট্টা মিঠা রেসিপি। তো চিনি আর আমচুর পাউডারটা দিয়ে ভালো করে আরও 2 মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে। এটা কিন্তু লুচি, রুটি, পরোটা যে কোনো সাথেই কিন্তু ভালো খাওয়া যায়। তো অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।